তোমরা দেখছো AIR Academy. AIR একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আলোচনা করব ভিটামিন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের বারবার পরীক্ষা জিজ্ঞাসা করা হয়। আশা করি এর মধ্যে থেকেই যা আসবে তোমরা কমন পেয়ে যাবে। তোমরা যারা ডব্লিউবি ক্লার্কশিপ এবং ডব্লিউবি কলকাতা পুলিশ কনস্টেবল যারা এক্সাম দেবে এবং এসআই, তাদের জন্য এই ক্লাসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মিস করবে না কেউ, সমস্ত ক্লাসটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে। এখান থেকে একটা নাম্বার কিন্তু একদম পাক্কা কমন পেতে পারো, ঠিক আছে? তো চলো আজকের ফার্স্ট কোশ্চেন যেটা আছে আমাদের, রাতকানা রোগ এটা কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? রাতকানা রোগ এটা কিন্তু আমাদের ভিটামিন এ এর অভাবে হয়ে থাকে। তোমরা যদি তোমাদের যদি বলে রাখি যে এই যে ভিটামিনটা, ভিটামিন যে বিজ্ঞানী, এই নামটাও কিন্তু আছে, যে ভিটামিনের নাম নামটা তিনি নামকরণ করেছিলেন তিনি হচ্ছেন ক্যাসিমির ফ্রাঙ্ক, যিনি উনিশশো এগারোতে এই ভিটামিন নামটি তিনি প্রথম সবার সামনে এনেছিলেন। তো ভিটামিন বা খাদ্যপ্রাণ যেটা ক্যাসিমির ফ্রাঙ্ক প্রথম এটা বলেছিলেন। আর রাতকানা রোগটা সেটা হচ্ছে ভিটামিন এর অভাবে হয়ে থাকে। আর যদি আমরা ভিটামিন এ সম্পর্কে বলি, ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে আমাদের রেটিনল। ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল এবং এটা কিন্তু স্নেহ পদার্থে দ্রবণীয় একটি ভিটামিন। এখানে কিন্তু সমস্ত কমলা রঙের শাকসবজি এবং দুধ, ডিম, মাছ, মাংস এই সমস্ত কিছুতে কিন্তু আমাদের ভিটামিন এটা পাওয়া যায়, ঠিক আছে? রাতকানা রোগ লক্ষণ প্রকাশ পায়। পরবর্তী আমাদের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব রোগ লক্ষণ হয়? অর্থাৎ বন্ধ্যাত্ব যে রোগ লক্ষণ সেটা কিন্তু আমাদের ভিটামিন ই এর অভাবে দেখা যায়। ভিটামিন ই, ভিটামিন ই এর যদি রাসায়নিক নামটা আমি যদি দেখে নিই সেটা কী হবে? ভিটামিন ই এর রাসায়নিক নাম কিন্তু আমাদের টেকোফেরল। টেকোফেরল ভিটামিন ই এর রাসায়নিক নাম। আর বন্ধ্যাত্ব রোগ লক্ষণ কিন্তু দেখা যায় ভিটামিন ই এর অভাবে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ প্রশ্নটা ছিল। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, স্কারভি রোগ এটা কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? অপশানগুলো দেখে নাও ফটাফট। তো স্কারভি যে ভিটামিনের অভাবে হয়ে থাকে সেটা কিন্তু তোমাদের ভিটামিন সি। ভিটামিন সি এর অভাবে কিন্তু স্কারভি রোগ লক্ষণ প্রকাশ পায়। আর ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে তোমাদের অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর রাসায়নিক নাম তোমাদের কিন্তু অ্যাসকর্বিক অ্যাসিড। পরবর্তী তোমাদের যে এই যে ভিটামিন সি, এরা কিন্তু সমস্ত ধরনের টক ফলে কিন্তু তোমাদের ভিটামিন সিটা কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? সমস্ত ধরনের টক ফলে ভিটামিন সি পাওয়া যায়। কোন ভিটামিনের অভাবে রক্তক্ষরণ হয়ে থাকে? রক্তক্ষরণ কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে এটা তোমরা জানো যে রক্ত রক্তক্ষরণ হয়ে থাকে কিন্তু ভিটামিন কে এর অভাবে, ঠিক আছে? ভিটামিন কে এর অভাবে কিন্তু রক্তক্ষরণ এটি কিন্তু হয়ে থাকে। আর আমরা যদি বলি ভিটামিন কে, ভিটামিন কে এর মাধ্যমে যে রক্তক্ষরণটা হচ্ছে এর মাধ্যমে কি হয়, মানে রক্তক্ষরণ মানে কিন্তু যদি তোমার শরীরে ভিটামিন ই কম থাকে তাহলে কিন্তু যে কোনো কোনো জায়গায় যদি কেটে যায় তাহলে কিন্তু সেখান থেকে অনবরত রক্ত বেরোতে থাকবে। আর যদি ভিটামিন কি তোমাদের কে যদি থাকে তাহলে কি হবে, তাহলে তোমাদের ওই যে রক্ত পড়াটা সেই জায়গা করে তোমাদের জমাট বাঁধিয়ে দেবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি। তো জমাট বাঁধাতে কিন্তু সাহায্য করে আমাদের ভিটামিন কে। কী কাজ করে? জমাট বাঁধাতে সাহায্য করে রক্তকে। চলো পরবর্তী প্রশ্ন, বেরি বেরি রোগ এটি কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? বেরি বেরি রোগ এটি কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? বেরি বেরি রোগ এটা কিন্তু তোমাদের কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? তোমরা অপশানগুলো দেখতে পাচ্ছ। অপশান নাম্বার হচ্ছে বি ওয়ান, বি ওয়ান যেটা নাম রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন, এর অভাবে কিন্তু তোমাদের বেরি বেরি রোগ লক্ষণটা কিন্তু প্রকাশ পায়, ঠিক আছে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে কি? পরবর্তী প্রশ্ন আমাদের আছে অ্যানিমিয়া রোগটি কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? অ্যানিমিয়া বা রক্তাল্পতা এটা কিন্তু তোমাদের ভিটামিন বি বারো, যেটা সাইনোকোবালামিন, ভিটামিন বি বারো এর অভাবে কিন্তু হয়ে থাকে আমাদের রক্তাল্পতা রোগটি, ঠিক আছে। আমাদের পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট হয়ে থাকে? শিশুদের ক্ষেত্রে রিকেট হয় আর বয়স্কদের ক্ষেত্রে কিন্তু অস্টিওম্যালেশিয়া রোগ হয়। এটা কোন ভিটামিনের অভাবে হয়? এটা হচ্ছে ভিটামিন ডি, অর্থাৎ ভিটামিন ডি যার রাসায়নিক নাম হচ্ছে কিন্তু ক্যালসিফেরল। এর অভাবে কিন্তু অস্টিওম্যালেশিয়া এবং রিকেট এই দুটি রোগ কিন্তু হয়ে থাকে। ভিটামিন ডি এটা ক্যালসিয়ামের অভাবে হয়ে থাকে, ঠিক আছে। তো চলো পরবর্তী আমাদের প্রশ্ন, প্লেগ্রা। প্লেগ্রা রোগটি এটি কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? প্লেগ্রা প্লেগ্রা রোগটি হয়ে থাকে, তোমরা অপশানগুলো দেখে নাও। এখানে কিন্তু vitamin B three, vitamin B থ্রির রাসায়নিক নাম হচ্ছে প্যান্টাথেনিক অ্যাসিড। এই ভিটামিন বি থ্রির অভাবে কিন্তু প্লেগ্রা রোগ লক্ষণ রোগ লক্ষণটি কিন্তু প্রকাশ পায়। নেক্সট আমাদের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা অনেক ছাত্রছাত্রী ইতিমধ্যে তারা ক্রয় করে ফেলেছে। তোমরা যদি কেউ বাকি থেকে থাকো তাড়াতাড়ি আগস্ট মাসের মধ্যে সেটা ক্রয় করে নেবে, কারণ আগস্ট মাস পর্যন্ত এটার দাম থাকছে একান্ন টাকা, যেখানে তোমরা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা পাচ্ছ সম্পূর্ণ একান্ন টাকাতে। আর যদি আগস্ট মাস ছাড়িয়ে তোমরা যদি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে যদি কেনো, তাহলে কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা তোমরা কিন্তু তখন একাত্তর টাকা দিয়ে তোমাদের কিন্তু ক্রয় করতে হবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কী কী আছে না আছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের যে ইবুকটি সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জানুয়ারি থেকে জুলাই নয়, এটা ডিসেম্বর পর্যন্ত বারোশো প্লাস কোশ্চেন পাবে। তো কোন কোন পরীক্ষার জন্য ইউজফুল, এটা সমস্ত পরীক্ষার জন্যই তোমাদের ইউজফুল। কোন নাম্বারে তোমরা যোগাযোগ করবে, এই যে WhatsApp number nine five nine three one four two five nine three, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে আমাদের টিমের সাথে। তো এখানে কী কী আছে, এখানে তোমরা কারেন্ট তো পাচ্ছই, তার সাথে সাথে কিছু স্ট্যাটিক পার্টও পেয়ে যাচ্ছ, যেগুলো তোমরা কারেন্টের সম্পর্কিত সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে প্রাইসটা কত আছে, প্রাইস কিন্তু তোমাদের একান্ন টাকা প্রাইস আছে। এখানে জানুয়ারি থেকে জুন পর্যন্ত দেওয়া হচ্ছে এখন, ওই জন্য এখানে পেজ সংখ্যা রয়েছে ওয়ান থার্টি ফাইভ, ঠিক আছে, ওয়ান থার্টি ফাইভ প্লাস এখন তোমাদের পেজ সংখ্যা রয়েছে। আর পরবর্তীতে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত দিয়ে দেওয়া হবে, তার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। ওকে, তো তোমরা ইবুকটা তোমরা দেখতে পাচ্ছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর কিন্তু যে ইবুক এর যে ডেমো ডেমো যে পিডিএফটা সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আর টেলিগ্রামের লিঙ্ক আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে, ঠিক আছে। এছাড়া তোমরা হোয়াটসঅ্যাপের যে নাম্বার সেখানে কিন্তু তোমরা ডেমো ডেমো পিডিএফটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকের যে কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটা, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আশা করি আসবে না, ঠিক আছে, এর মধ্যে থেকে চলে আসবে যা আসার। তো অনেক প্রশ্ন কিন্তু এখান থেকে তোমাদের রিপিট হয়েছে। আমাদের যে ডব্লিউবিপি, তোমাদের ডব্লিউবিপি বলছি, তোমাদের সিএইচএসএল যে এক্সামটা হয়েছে লাস্ট দু হাজার চব্বিশের যে সিএইচএসএল এক্সাম, সেখানে অনেক প্রশ্ন কিন্তু এখান থেকে কমন চলে এসেছে। এছাড়া আমাদের সিজিএলের যে আপকামিং যে এক্সাম, যেটা তোমাদের সামনেই নয় আগস্ট থেকে নয়ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, সেখানে কিন্তু তোমাদের এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে আসবে হান্ড্রেড পার্সেন্ট। সুতরাং জিডিতেও তোমাদের কিন্তু এখান থেকে প্রশ্ন এসছে। যারা জিডি কনস্টেবল দিচ্ছ, এই আগস্ট মাসে তোমাদের নতুন বিজ্ঞপ্তি বেরোবে, এই কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ে গেলে কিন্তু তোমাদের জিডি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাই হয়ে যাবে। তো চলো আমাদের আমাদের ক্লাসের মধ্যে ফিরে যাই। নেক্সট আমাদের কোন ভিটামিনের অভাবে গ্লোসাইটিস গ্লোসাইটিস রোগটি হয়ে থাকে আমাদের কোন ভিটামিনের অভাবে? তোমরা যেটা অপশান নাম্বার দেখতে পাচ্ছ vitamin B two, vitamin B two অর্থাৎ রাইবোফ্লাভিন, এর অভাবে কিন্তু আমাদের গ্লোসাইটিস রোগটি কিন্তু হয়ে থাকে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, কোন ভিটামিনের অভাবে নিউরোপ্যাথি হয়ে থাকে? নিউরোপ্যাথি কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? তোমরা অপশানগুলো দেখে নাও। তোমাদের যেটা option number vitamin B six, vitamin B six এটা হবে আমাদের রাইট অ্যান্সার, যার রাসায়নিক নাম কিন্তু হচ্ছে আমাদের পাইরিডক্সিন। পিরিডক্সিন বা পাইরিডক্সিন এটা কিন্তু ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, কোন ভিটামিনের অভাবে দাঁত এবং অস্থির গঠন ব্যাহত হয়? তোমরা সকলে জানো দাঁত এবং অস্থি আমাদের কী দিয়ে তৈরি? ক্যালসিয়াম দিয়ে তৈরি। আর ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম, সুতরাং ডি অপশান হবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো পরবর্তী আমাদের প্রশ্ন কী আছে, কোন ভিটামিনের অভাবে অস্টিওম্যালেশিয়া রোগ হয়ে থাকে? তোমাদের এর আগে বলেছিলাম অস্টিওম্যালেশিয়া হয়ে থাকে বয়স্কদের এবং রিকেট হয়ে থাকে বাচ্চাদের। তো এটা কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? এটা কিন্তু ভিটামিন ডি এর অভাবে, যেটা হচ্ছে ক্যালসিফেরল। তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট আমাদের প্রশ্ন কী আছে? নেক্সট প্রশ্ন আছে আমাদের ডার্মাটাইটিস ও অ্যান্টিওরিস এটি কোন ভিটামিনের অভাবজনিত রোগ লক্ষণ? তোমরা অপশন অপশানগুলো দেখে নাও, ফটাফট দেখে নাও অপশানগুলো কী আছে। তো এটা যেটা রাইট অ্যান্সার হচ্ছে তোমাদের vitamin B seven, vitamin B seven যেটা এর অভাবে কিন্তু আমাদের ডার্মাটাইটিস এবং অ্যান্টিরিস এই দুটো রোগ লক্ষণ প্রকাশ পায়। পরবর্তী আমাদের কোশ্চেন স্টোমাটাইটিস। স্টোমাটাইটিস এটি কোন ভিটামিনের অভাবজনিত লক্ষণ? তো তোমরা যেটা অপশান নাম্বার বি টু যেটা দেখতে পাচ্ছ, তো রাইবোফ্লাভিন, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। স্টোমাটাইটিস রাইবোফ্লাভিন অর্থাৎ ভিটামিন বি টু এর তোমাদের অভাবে কিন্তু হয়ে থাকে। ঠিক আছে, তো পরবর্তী আমাদের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে কেরাটো ম্যালে কেরাটো ম্যালে ম্যালেশিয়া, ঠিক আছে, কেরাটো ম্যালেশিয়া রোগ লক্ষণটি প্রকাশ পায় বা রোগটি দেখা যায় কোন ভিটামিনের অভাবে এটা? তো কেরাটো ম্যালেশিয়া যেটা হয় সেটা কিন্তু ভিটামিন এর অভাবে হয়, যেটা ভিটামিন এ যার অভাবে কিন্তু তোমাদের রাতকানা রোগ লক্ষণও হয়ে থাকে। আর এটা কিন্তু রাসায়নিক নাম হচ্ছে তোমাদের রেটিনল। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন কী আছে? পরবর্তী প্রশ্ন, কোন খনিজের অভাবে রক্তাল্পতা রোগ হয়ে থাকে? এখানে বলা হচ্ছে কোন খনিজের অভাবে, ভিটামিন বলেনি, সুতরাং কোন খনিজের অভাবে রক্তাল্পতা হয়? তো এটা যেটা রাইট অ্যান্সার হবে তোমাদের আয়রন। আয়রনের অভাবে কিন্তু আমাদের রক্তাল্পতার রোগ লক্ষণটি কিন্তু পরিবর্তিত তোমাদের হয়ে থাকে। আর আয়রন যার সংকেত কিন্তু তোমাদের এফি, অর্থাৎ লোহা যে আয়রন সেটাকে বুঝতে পারছো। তো এই খনিজের অভাবে কিন্তু রক্তাল্পতা রোগ লক্ষণ দেখা যায়। পরবর্তী, কোন খনিজের প্রভাবে আমাদের গলগণ্ড হয়ে থাকে? কোন খনিজের প্রভাবে গলগণ্ড হয়ে থাকে? তোমরা জানো যে আয়োডিন, সস্তার লবণের সাথে আয়োডিন কিন্তু এই জন্য মেশানো হয় যাতে সমস্ত মানুষ সেটা পেতে পারে এবং আমাদের যে গলগণ্ড রোগটি এটা যেন সম্পূর্ণ নির্মূল হয়ে যায়, তার জন্য কিন্তু লবণের সাথে আয়োডিন মেশানো হয়। আর আয়োডিনের অভাবে কিন্তু আমাদের গলগণ্ড রোগ হয়ে থাকে। এমন কোনো প্রশ্ন পরীক্ষা নেই যেখানে কিন্তু এই কোয়েশ্চেনটা আসেনি। ঠিক আছে, এই কোয়েশ্চেনটা অনেক পরীক্ষাতেই এসছে, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ভালো লাগে এখনই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুদের সাথে, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে নেবে। ঠিক আছে, এই চ্যানেলটা এবং আমাদের All India Rankers YouTube channel main channel সেটাও সাবস্ক্রাইব করে নেবে। ঠিক আছে, ডিসক্রিপশানে লিঙ্ক আছে আমাদের দুটোরই। তো আমাদের পরবর্তী প্রশ্ন দেখে নিই। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, কোন খনিজের অভাবে দাঁতের ক্ষয় হয়? এটা কিন্তু তোমাদের হাড় এবং দাঁতের দুর্বল হয়, হাড় ও দাঁত দুর্বলতা হয়, তো কোন খনিজের অভাবে এটা? এটা কিন্তু তোমাদের যেটা হবে সেটা কিন্তু ক্যালসিয়াম। ক্যালসিয়ামের অভাবে কিন্তু হাড় এবং দাঁত দুর্বল হয়। ক্যালসিয়ামের অভাবে হাড় এবং দাঁত কিন্তু আমাদের দুর্বল হয়ে থাকে, ঠিক আছে। তো ভিটামিন ডি, যার রাসায়নিক নাম ক্যালসিফেরল, তোমরা জানো। আর কোন খনিজের অভাবে দাঁতের ক্ষয় হয়ে থাকে? দাঁতের ক্ষয় হয়ে থাকে কোন খনিজের অভাবে? তো রাইট অ্যান্সার হবে এটা কিন্তু তোমাদের ডব্লিউবিতে আসা কোশ্চেন, তোমরা জানো এটা, তোমাদের দাঁতের ক্ষয় হয়ে থাকে কিন্তু তো ফ্লুরাইড তোমাদের রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি। নেক্সট পরবর্তী কোশ্চেন আমাদের আছে, কোন খনিজের অভাবে আমাদের শরীরের বৃদ্ধি এবং বিকাশ ব্যাহত হয়ে থাকে? তো অপশানগুলো তোমরা দেখে নাও। এখানে রাইট অ্যান্সার হবে তোমাদের কিন্তু ফসফরাস। ফসফরাসের অভাবে কিন্তু আমাদের শরীরের বৃদ্ধি এবং বিকাশ কিন্তু ব্যাহত হয়ে থাকে। তো এই ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন। আশা করি এর মধ্যে থেকেই তোমরা যা আসার সব কিছু কমন পেয়ে যাবে, ঠিক আছে। যদি কুড়ি নম্বরের মধ্যে কত নম্বর পাচ্ছ অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো তোমাদের কিন্তু আজকে কিন্তু তোমাদের S S C C G L combined graduate level তার কিন্তু এক্সাম ডেট প্রকাশ হয়ে গেছে, ঠিক আছে। এক্সামটা হতে যাচ্ছে তোমাদের নয় সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর মাত্র ত্রিশ দিন আছে যারা এসএসসি সিজিএল এক্সামটা দেবে, ওকে। তো ভালো করে এক্সামটা দিও, ইবুকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে তোমাদের সকলের জন্য, যারা যারা এসএসসি সিজিএল এক্সামে প্রিপারেশান নিচ্ছ আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, ঠিক আছে। তারা তারা কিন্তু কিনে নিও, একান্ন টাকার ভিত্তিতে তোমরা কিন্তু সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা পেয়ে যাচ্ছ। জুলাইটা খুব তাড়াতাড়ি প্রোভাইড করে দেবো, টেনশন নেই। আর যারা যারা নিয়েছো সেটা সম্পূর্ণ মুখস্থ করে ফেলো, ওর বাইরে থেকে আর কোনো প্রশ্ন আসবে না। আর আমরা যে টপিক ওয়াইজ যে ক্লাসগুলো দিচ্ছি অত্যন্ত হেল্পফুল হবে তোমাদের সকল এক্সামের জন্য। যদি ভালো লাগে এখনই লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে নেবে AIR Academy ইউটিউব চ্যানেল এবং all India rankers YouTube channel. আর লাইক অবশ্যই করবে, শেয়ার করবে তোমাদের সমস্ত বন্ধুদের সাথে এবং সমস্ত হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপে। আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করে নেবে যদি চ্যানেলে নতুন হয়ে যাও, ঠিক আছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশনে লিঙ্কগুলো দেওয়া আছে, আর আমাদের যে ডেমো পিডিএফটা তার লিঙ্কটাও আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলও দেওয়া আছে, তো দেখে নিও। পরবর্তী ক্লাসে আরও নতুন নতুন আরও ভালো কন্টেন্টের সাথে আমরা হাজির হব এই ইউটিউব চ্যানেল এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। তো এখন আমাদের এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।